Hey everybody, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ছেলে এটা নিয়ে ঘুরছে, ওকে এটা খুলে দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন। তো আমাদের কুমিল্লাতে হচ্ছে, তো যেটা বলছিলাম, আমাদের কুমিল্লাতে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন হচ্ছে ট্রাক মিছিল হয়। তো বেসিক্যালি হচ্ছে এটা অনেক বাংলাদেশের অনেক জায়গায় আছে যে দুর্গাপূজার সময় যেদিন বিজয়া দশমী থাকে, বিসর্জনের আগ মুহূর্তে হচ্ছে ট্রাক দিয়ে মূর্তি নিয়ে মিছিল করে, সেটা ভালো লাগে। তবে আমাদের এখানে দুর্গাপূজার সময় হয় না, এটা বেসিক্যালি হয়ে থাকে সরস্বতী পূজার সময়। সরস্বতী পূজার পরের দিন সন্ধ্যাবেলা এটা হয়ে থাকে। তো হচ্ছে <clears throat> সবাই মোটামুটি রাস্তায় গিয়ে দাঁড়ায়, যেখানে হচ্ছে মেইন রোড। প্রত্যেকটা এলাকার মানুষ হচ্ছে তাদের এলাকার মাথায় গিয়ে দাঁড়িয়ে থাকে। আর হচ্ছে প্রত্যেকটা পুজোর মূর্তিগুলোকে নিয়ে ট্রাক দিয়ে একটা একটা করে যায়, আর সবাই হচ্ছে এনজয় করে, খুব ভালো লাগে, গান বাজনা করে। তারপর হচ্ছে চকলেট, আর এরপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস হচ্ছে ট্রাক থেকে ছুঁড়ে মারা হয়। তো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারা হচ্ছে আবার তুলে নেয় সেগুলো। তো এরকমই হচ্ছে হয়ে থাকে ট্রাক মিছিলটা। তো এখন হচ্ছে সেই ট্রাক মিছিলে দেখতে আমরা বের হচ্ছি। তো আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। বেসিক্যালি এটা সন্ধ্যার দিকেই হয়। তারপর হচ্ছে এলাকা বেসিসে যার যার ইচ্ছা মতো হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে, যেহেতু সরস্বতী পূজা। তো চলেন আমাদের সাথে দেখতে থাকেন কেমন হয় কুমিল্লার এই ট্রাক মিছিল উৎসবটা। তো চলেন। বেরিয়ে যাচ্ছিলাম আমার ওরা বাবা তারাও খুলো। তো আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছিলাম, তো চাবি ছাড়াই ভুলে বেরিয়ে গিয়েছি। যেহেতু বাসায় ত্রিব আছে, ত্রিবের সাথে ত্রিবের ভাইও থাকবে বাসায়, তারা হচ্ছে পরে আসবে আর কি। তো ও হচ্ছে এত দুষ্টামি করে যে এরকম ভিড় ভাট্টায় ওকে নিয়ে যেতে চাইনি আমি। আর এই যে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে হচ্ছে রাস্তায় হাঁটাহাঁটি করছি, আকাশের চাঁদ দেখছি, কিন্তু ট্রাক এখনো আসেনি। এই বছর অনেক বেশি লেট হয়ে গিয়েছিল আসলে। তো যাই হোক, তারপর হচ্ছে অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর এসেছে। এই যে এখানে সবাই হচ্ছে জড়ো হয়ে গিয়েছে, আমাদের পাড়ার যারা কাকিমা জেঠিমারা আছেন বা ছোট বাচ্চা হতে শুরু করে সবাই জড়ো হয়ে গিয়েছেন এখানে একসাথে। তো আমরা হচ্ছে এখন ট্রাক মিছিল দেখবো, আপনারাও দেখতে থাকেন। তো এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আসলে চলেই এসেছে ফাইনালি। প্রথমেই হচ্ছে পুলিশের গাড়ি। তো যেহেতু এটা হচ্ছে একটা পাবলিক প্রোগ্রাম, এখানে হচ্ছে অনেক ধরনের মানুষ থাকতে পারে বা অনেক সময় অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য হচ্ছে সবসময় একটা মানে সিকিউরিটি দেওয়া হয়। তো পুলিশ তো থাকেই গার্ডের জন্য। আর প্রথমেই পুলিশের গাড়ি আছে, তারপরে হচ্ছে আরও কিছু পুলিশ টুলিশ থাকে। তো সবাই মিলিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয়। তো এই তো শুরু হলো।
কোথায়?
তো এটা হচ্ছে আমাদের পাড়ার যে ট্রাকটা সেটা, তো এটা হচ্ছে ঢুকে গিয়েছে আর কি, আমাদের পাড়াটা পাড়াতেই ঢুকে গিয়েছে। বেসিক্যালি আমাদের এই ট্রাক মিছিলটা শুরু হয়ে থাকে আসলে সব ট্রাকগুলো একসাথে টাউন হলে জমা হয়, তারপর সেখান থেকে ছাড়ে, তারপর হচ্ছে আবার একসাথে টাউন হলে জমা হয়ে আবার যে যার মতো জায়গায় চলে যায়। যেহেতু আমাদের এই রুট দিয়ে গিয়ে টাউন হল সামনেই, তো এটাই যেহেতু মেইন রুট, তো এখান দিয়েই হচ্ছে ঢুকে যায় আর কি আমাদের এলাকাটা, আর বাকিগুলো হচ্ছে চলে যায় টাউন হলে। তো এলাকার সবাই হচ্ছে ফিরে এসেছে এই তো। আর এখন হচ্ছে সব মূর্তি বা সবাই হচ্ছে সবকিছু ফিটফাট করে নেওয়া হবে আবার আগের মতো।
তাহলে তো ওর কন্ট্রিবিউশন অনেক।
তো এই তো এরপর হচ্ছে ত্রিবা ত্রিবের ভাইও চলে এসেছিলো, তারাও অল্প একটু দেখে নিল ট্রাক মিছিল। তো ত্রিব অনেক বেশি দুষ্টামি শুরু করে দিয়েছিল বলে আমি ত্রিভকে নিয়ে আমি আর ত্রিবের মিমি হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আমার ব্লগগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
এক লোকে বাড়িয়া এক লোকে কাছে না, কান্দাকাটি শুরু করছে, কান্দাকাটি শুরু কইরা তারপর আমার দরজার দিকে লইছে, দরজা খুললা এবার সে নিচের দিকে পরে টাইনা টিনা লইয়া গেছে, নিয়া কোনো মতে কটা খাওয়াইছি। খাইয়া টাইয়া শ্বাসটা ভাবলাম যে আচ্ছা।